মহারাজের জয় হোক।
বলুন মন্ত্রী, কি সংবাদ?
মহারাজ, কিছু চাষি আপনার কাছে কিছু আবেদন নিয়ে এসেছে, আপনার সাথে ওরা কথা বলতে চায়।
ওদের আসতে বলো।
প্রণাম হই মহারাজ।
বলো, তোমরা কি বলতে চাও?
আজ্ঞে মহারাজ, আমাদের জমিতে চাষের প্রয়োজনীয় জলের সরবরাহ বড়ই কম। যদি নদী থেকে একটা খাল কাটার ব্যবস্থা করেন তাহলে খুব ভালো হয়।
ঠিক আছে, আমি যথাসম্ভব ব্যবস্থা করব।
অনেক ধন্যবাদ মহারাজ, আপনার জয় হোক।
জয় মহারাজের জয়। আপনি সত্যি অতি দয়ালু মহারাজ, আপনার রাজ্যে আমরা সবাই সুরক্ষিত।
এ রাজ্যের সকল প্রজাই আমার সন্তান তুল্য। তাদের মঙ্গল করাই আমার কর্তব্য। এদের সুরক্ষা আমার ধর্ম।
না, বড্ড তেষ্টা পেয়েছে, খুব ক্লান্ত লাগছে। আজ কাঠ কাটতে কাটতে অনেক দূর চলে এসেছি। নদী থেকে জল খেয়ে একটু জিরিয়ে নেই। আহ, কি ঠান্ডা জল, খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। ওই তো একটা গুহা মতন দেখা যাচ্ছে, যাই ঘন্টাখানেক জিরিয়ে নেই। আহ, একটু শান্তি হলো। বাইরে যা রোদ। আরে এটা কি?
আমাকে এখান থেকে বার করো, তুমি যা চাইবে আমি তাই দেব।
তুমি কে?
আমি এক মায়াবী রাক্ষস, আমাকে ছলে বলে কৌশলে এই বোতলে বন্দি করা হয়েছে।
কিন্তু কেন? কে তোমাকে বন্দি করেছে?
আছে এক দুষ্ট রাজা, আমি তার অন্যায় কাজে বাধা দিয়েছিলাম, তাই সে আমাকে এইভাবে বন্দি করে রেখেছে। তুমি আমাকে মুক্ত করো কাঠুরে, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। কি চাও বলো? মণি, মুক্তা, হিরে, মানিক।
কিন্তু আমি তোমার কথা বিশ্বাস করি কি করে? তুমি হলে রাক্ষস। এই বোতলের বাইরে বেরিয়ে তুমি যদি আমাকে হত্যা করো তখন?
আমাকে বিশ্বাস করো তুমি, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি যা চাও আমি তাই দেব।
তাই নাকি? আগে প্রমাণ দাও। যদি মনে হয় তুমি খারাপ নও তখন দেখা যাবে।
বলো, তুমি কি প্রমাণ চাও? তুমি যা বলবে আমি তাই করে দেব। আমি অনেক জাদুবিদ্যা জানি।
আমার দু বস্তা মোহর চাই, আর কাঠ কাটতে ভালো লাগে না। দু বস্তা মোহর যদি দাও তবেই আমি তোমাকে ছেড়ে দেব।
এই নাও।
এ এই যে সত্যি সত্যি অনেক মোহর। আমি বড়লোক হয়ে গেছি, আর আমার কোনো কষ্ট নেই।
আমি আমার কথা রেখেছি, এবার তুমি আমাকে মুক্ত করো। আমি মুক্ত, আমি মুক্ত। এবার সওদাগর পুত্র, তোর দিন শেষ।
আমি তোমাকে মুক্ত করেছি, আমি এবার যা চাইবো তাই দাও।
মূর্খ মানুষ, জানিস আমি কে? আমি এই পৃথিবীর সব থেকে শক্তিশালী রাক্ষস, আর আমাকে কিনা তুই হুকুম করছিস? তোর সাহস তো কম নয়।
তুমি তার মানে মিথ্যে বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ধরেছিস। আমি মায়াবিদ্যায় পারদর্শী। আমি সম্মোহন করে আমার সব কথা মানতে বাধ্য করি। সওদাগর পুত্র আমাকে কৌশলে বন্দি করে রাজকন্যাকে উদ্ধার করে নিয়ে গেছে। এবার কোথায় যাবে? এবার ওকে কাঁচাই চিবিয়ে খাবো, তার আগে তোর পালা।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমার কিচ্ছু চাই না, তুমি যা বলবে আমি তাই করব।
ওই সওদাগর পুত্র এখন এই দেশের রাজা। এবার এই দেশ, দেশের মানুষজন সব আমি ছারখার করে দেবো, আর সবার।